ভাইজান, আমার কিছু টাকা দাও।
কি রে, দুই দিন আগে যে পাঁচ হাজার টাকা নিলি,
সেই টাকা খরচ হয়ে গেছে।
দুই দিনে পাঁচ হাজার টাকা খরচ করছো?
হ হ, আমার পাঁচ হাজার টাকার দরকার ছিল, এই জন্য আমি খরচ করছি। এখন আমার আরও পাঁচ হাজার টাকা লাগবে, টাকা দাও।
হ্যাঁ, আমার কাছে কোনো টাকা নাই, দুই দিন পর পর আমি টাকা কই পামু?
তোমার কাছে টাকা নাই মানে? আমি যেই টাকাটা ভাগে পামু ওই টাকাটা আমাকে বুঝাই দাও।
হ্যাঁ, কি কইলি? কিসের ভাগ, কিসের টাকা?
বাবা যে জায়গা জমিগুলো রেখে গেছে ওই জায়গা জমিগুলোর ভাগ আমাকে বুঝাই দাও।
সারাদিন ঘুরি বেড়াইস, ক্ষেতের কাজগুলোও করিস না, সব কাজ আমি একাই করি। আইসে জমিদারে বেড়া, ভাগ দে।
শোনো, আমি কিন্তু ভুলে যাবো যে তুমি আমার বড় ভাই, অত কিছু বুঝি না, তুমি আমাকে টাকা দাও।
কোনো ভাগ তোকে বুঝিয়ে দিতে পারবো না, যা তোর কি করা আছে যা কর।
কি গো আরমান মিয়া, কি নিয়ে তর্কাতর্কি করতেছ দুই ভাই মিলা?
দেখেন না ভাই, সারাদিন কাজ কাম কিছুই করে না, ঘুইরা ঘুইরা খায়। দুই দিন আগে না পাঁচ হাজার টাকা দিলাম, আবার আসছে পাঁচ হাজার টাকার জন্যে। এত টাকা আমি কই পামু?
হ সেটাই তো, সারাদিন মিয়া দেখি তোমার খেতে খামারে পড়ে থাকতে, সারাদিন কাজ কাম করো, হ্যাঁ তো দেখি না কোনোদিন কাজ কাম করতে। হ্যাঁ আবার কি রে বাপু, তুমি তোমার ভাইয়ের লগে এরকম খারাপ আচরণ করো কেন? বড় ভাইয়ের সম্মাদি কথা বলতে পারো না? বড় ভাইয়ের সাথে এত খারাপ ব্যবহার করো কেন? এই তোমার ভাই যেন তোমার জন্য কত কি করছে, আর ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করতেছো। তুমি যখন কলেজে পড়ালেখা করো, কলেজে সব টাকা পয়সা দেওয়ার জন্য তোমার ভাই জমি বন্ধক রাখছিল, আর সেই জমি বন্ধক থেকে সরানোর জন্য তোমার ভাই দিনরাত পরিশ্রম করছে। তোমার বাবা কতগুলো সম্পত্তি রাইখা গেছে, আজকে তুমি সম্পত্তির ভাগ চাইতেছো।
শোনো মিয়া, আমগো পারিবারিক ব্যাপারে তুমি নাক গলাইও না।
হ হ, এখন তো তোমার পারিবারিক ব্যাপার মিয়া। একটু আগে যে ঝাড়ানটা চাল্লা তোমার ভাই রে, এরকম ভাই আমি জীবনে দেখি নাই। মনে তো হয় তোমার সৎ ভাই, তোমারে কষ্ট করে পড়ালেখা করাইছে মিয়া, আজকে তার এই প্রতিদান দিলা। তোমার মতো ভাই পৃথিবীতে থাকার চেয়ে না থাকাই ভালো। কইলাম না তোমাকে পারিবারিক ব্যাপারে কথা।
শোনো ভাই, আমি বাড়িতে গেলাম, তুমি আমাকে টাকা দিয়ে দিবা।
আহারে, কত কত আশা নিয়ে ছোটো ভাইকে লেখাপড়া করাইলাম, আজকে আমার সে ছোটো ভাই আমার মুখে উপরে তর্ক করে। মাইসে ঠিকই কইছিল পরে পস্তাবি, আজকে তার প্রতিদান পাইলাম আমি।